আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। মানুষ ভাবে ইতিহাস শুধু অতীতের গল্প, কিন্তু আসলে ইতিহাস হলো এক জীবন্ত ছায়া, যেটা ঠিক সময় মতো ফিরে আসে, আর যাদের চোখ খোলা তারা দেখতে পায় তার আসন্ন আঘাত। আজ আমরা তুলনা করব দুটি বছরকে, ১৯৪১ এবং ২০২৫। দুটি ভিন্ন সময়, কিন্তু ঘটনাগুলোর মাঝে এমন কিছু মিল যা জানলে আপনি আঁতকে উঠবেন। এই মিলগুলো কাকতালীয় নাকি ইঙ্গিতপূর্ণ? যুদ্ধ এবং বিশ্ব উত্তেজনা। ১৯৪১ সাল, দ্বিতীয় বিশ্বযুদ্ধ চরমে। জার্মানি, ইতালি ও জাপান অক্ষশক্তি দুনিয়া দখলের পায়তারা চালাচ্ছে। পার্ল হারবারে হঠাৎ আক্রমণের কারণে যুক্তরাষ্ট্র যুদ্ধে জড়িয়ে পড়ে। ২০২৫ সাল, ইউক্রেন ও রাশিয়ার যুদ্ধ এখনও থামেনি। ইসরায়েল ও গাজার আগুন প্রতিদিন নতুন শিশুর জীবন কেড়ে নিচ্ছে। চীন তাইওয়ান দ্বন্দ্বে দক্ষিণ চীন সাগর থমথমে। বিশ্বের প্রতিটি মোড়ে যেন যুদ্ধের ঘ্রাণ। ১৯৪১ আর ২০২৫ উভয় সময়ই দুনিয়া ছিল বা আছে এক অনিশ্চিত যুদ্ধক্ষেত্রে। শুধু অস্ত্র আর দেশের নাম বদলেছে, কিন্তু রক্ত আর কান্না ঠিকই আগের মতোই। আগুন, ধ্বংস ও সন্ত্রাস। ১৯৪১ সালের লন্ডনে রাতের আকাশে বোমা বর্ষণের শব্দ ছিল দৈনন্দিন। জার্মান বাহিনী শহরকে ধ্বংসস্তূপে পরিণত করেছিল। পার্ল হারবার আক্রমণে মুহূর্তেই মৃত্যু হয়েছিল হাজার মানুষের। ২০২৫ সালে আমরা দেখেছি একই ধরনের ধ্বংস, শুধু একটু ভিন্ন রূপে। কানাডা, গ্রিস, অস্ট্রেলিয়া, একের পর এক দাবানল, শহর জুড়ে বিস্ফোরণ, কারো ঘর পুড়ছে, কারো স্বপ্ন ছাই হয়ে যাচ্ছে। গাজা শহরে প্রতিদিন বোমা পড়ে, কে জানে আজকের দিন কে বাঁচবে, কে মরবে। তাহলে বলুন, এটা কি সত্যিই নতুন কিছু? প্রাকৃতিক দুর্যোগ ও জলবায়ু সংকট। ১৯৪১ সালেও খরা আর দুর্ভিক্ষ ছিল যুদ্ধপীড়িত অঞ্চলে ভয়ানক। চীন, ভারত, আফ্রিকার মতো দেশে খাদ্য সংকট ছিল চরমে। আর আজ ২০২৫ সাল বিশ্বকে মুখোমুখি করেছে এক বৈশ্বিক জলবায়ু সংকটে। বন্যা, ঘূর্ণিঝড়, তাপদাহ, খরা যেন প্রকৃতি প্রতিশোধ নিচ্ছে। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বেড়ে উপকূলবাসীর ঘরবাড়ি হারিয়ে যাচ্ছে। একটা সময় মানুষ যুদ্ধ করে মরত, আজ মানুষ আবহাওয়ার সাথে যুদ্ধ করেও বাঁচতে পারছে না। মানবিক সংকট ও উদ্বাস্তু সমস্যা। ১৯৪১ সালে নাৎসি বাহিনীর অত্যাচারে লাখ লাখ মানুষ ঘরহারা হয়েছিল। শুধু ইহুদিদের নয়, যুদ্ধপীড়িত ইউরোপে লক্ষ মানুষ উদ্বাস্তু হয়ে পড়েছিল। শুরু হয়েছিল হোলোকাস্ট, ইতিহাসের সবচেয়ে অন্ধকার অধ্যায়। ২০২৫ সালেও আমরা দেখেছি মানুষের কান্না। ইউক্রেন, গাজা, সুদান, ইয়েমেন সব জায়গা থেকেই মানুষ পায়ে হেঁটে পালিয়ে যাচ্ছে। শিশুরা দুধ পাচ্ছে না, মায়েরা চিকিৎসা পাচ্ছে না, মানুষ শুধু বেঁচে থাকার জন্য হাঁটছে। দুটি ভিন্ন সময়, কিন্তু একই গল্প, ঘরহারা মানুষের দীর্ঘশ্বাস। প্রযুক্তি মুক্তি না নতুন দাসত্ব?
১৯৪১ সালে যুদ্ধই প্রযুক্তির প্রধান অনুঘটক ছিল। রাডার, এনক্রিপশন, পারমাণবিক গবেষণা সবই সামনে আসে যুদ্ধের তাগিদে। ২০২৫ সালে আমরা দেখতে পাচ্ছি AI, quantum computing, genetic engineering. মানব সভ্যতা যেন এক অজানা ভবিষ্যতের দিকে হাঁটছে। প্রযুক্তির মধ্যে লুকিয়ে আছে মুক্তি, আবার ধ্বংসও। আজকের প্রযুক্তি আমাদেরকে আল্লাহর কথা ভুলিয়ে দিচ্ছে। মানুষ নিজেকেই আল্লাহ ভাবতে শুরু করেছে। প্রিয় ভাই ও বোনেরা, ইতিহাস নিজেকে হুবহু কপি করে না, কিন্তু এটা ঘুরে ঘুরে ফিরে আসে, চেহারা বদলে, রূপ বদলে। আজ ২০২৫ সালেও আমরা সেই একই ভুল করছি যে ভুল করেছিল ১৯৪১-এর মানুষেরা। তাদের মূল্য ছিল ধ্বংস, আমাদের হবে কিয়ামত। তবে একটা প্রশ্ন এখানেই উঠে আসে, এই মিলগুলো কি সত্যিই কাকতালীয়, নাকি সব কিছু এমনভাবে সাজানো যে ইতিহাসকে বারবার পুনরাবৃত্তি করা যায়? কারা সেই ছায়ার মানুষ? কারা চায় বিশ্বের অস্থিরতা, যুদ্ধ, বিভ্রান্তি ও ভয় জিইয়ে রাখতে? এটা কি শুধুই সময়ের খেলা, নাকি কোনো মাস্টারমাইন্ড গ্রুপ যারা পৃথিবীর ঘটনাগুলো নিয়ন্ত্রণ করে?
এই মাস্টারমাইন্ড কারা হতে পারে জানার জন্য দেখুন আমাদের পরবর্তী ভিডিও। সাবস্ক্রাইব করে সাথে থাকুন।
ইতিহাস আমাদের সামনে প্রশ্ন তো তোলে, কিন্তু উত্তর খুঁজে পাওয়া আমাদের দায়িত্ব। এখনও সময় আছে, ইতিহাসকে শুধু পড়ুন না, উপলব্ধি করুন, জ্ঞান অর্জন করুন, ঈমান মজবুত করুন, সচেতন থাকুন, সত্যের দিকে ফিরুন। এই ভিডিওটি শেয়ার করুন যেন আপনার মতো আরও মানুষ ইতিহাসের ছায়া চিনতে পারে। সাবস্ক্রাইব করুন Light Of Al-Haqq. এখানে আমরা তুলে আনি সেই আলো যেটা অন্ধকার যুগে পথ দেখায়। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।